বাজারে সবজি অগ্নিমূল্য, কেন দাম নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। এমনকি টাস্ক ফোর্সের ভূমিকাও প্রশ্নের মুখে। এমত অবস্থায় মুখ্যমন্ত্রীর নির্দেশে balurghat সুফল বাংলার মাধ্যমে স্বল্প মূল্যে আলু পেঁয়াজ বিক্রি শুরু হলো বুধবার। এদিন balurghat এ কৃষি বিপণন দপ্তরের উদ্যোগে এবং আঙ্গিনা বার্ডস অ্যান্ড এনভায়রনমেন্ট প্রোটেকশন সমিতির পরিচালনায় balurghat পাওয়ার হাউস বাজারে আলু পেঁয়াজ সহ অন্যান্য সবজি সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ওই স্বেচ্ছাসেবী সংস্থার সম্পাদক বিশ্বজিৎ বসাক জানিয়েছেন, এদিন ছাব্বিশ টাকা দরে সুফল বাংলার ভ্রাম্যমাণ স্টলের মাধ্যমে আলু বিক্রয় করা হয়েছে।
মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসন, কৃষিজ বিপণন দপ্তর এবং আঙ্গিনা বার্ডস অ্যান্ড এনভায়রনমেন্ট প্রোটেকশন সমিতির যৌথ উদ্যোগে গতকাল উদ্বোধন হয়েছে গোটা দক্ষিণ দিনাজপুর জেলায় অস্বাভাবিক সবজির দামকে রুখার জন্য আমরা সস্তায় সুফল বাংলা ভ্রাম্যমাণ স্টলে আজকে পার হাউস বাজারে আলু দিলাম ছাব্বিশ টাকা কিলো দরে ভালো আলু, আটত্রিশ টাকা কিলো দরে পেঁয়াজ, একশো ষাট টাকা কিলো দরে রসুন, পনেরো টাকা কিলো দরে মিষ্টি কুমড়ো বিক্রি করছি।